গাড়ি কিন্তু অনেক ফ্রেশ একটা বাইক হ্যাঁ চমৎকার যে দেখাই একটু একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্স এর বছরের পেপার সহ যে কোনো সময় মালিকানা করা যাবে ইনশাল্লাহ পালসার গাড়ি দেখাবো আমরা একটা ডাবল ডিস্স এর বিশের মডেল

চোদ্দ হাজার কিলোমিটার ফোর ফোর কিন্তু একদম ফ্রেশ যে কোনো জায়গায় আমরা করতে পারবে এরপরে আমরা একটা লাল কালারের হাং দেখাবো অলমোস্ট গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ যেটা সেটা বলার দরকার না সেটা দেখলেই বোঝা যায় গাড়িটা অরিজিনাল লুকিং গ্লাস গাড়িটা হ্যাঁ গাড়িটা ডাবল ডিক্সের হাং দুই বছরের পেপার সহ আমরা দিতাসি মাত্র আটানব্বই হাজার টাকা ডাবল ডিক্সের হাং মাত্র আটানব্বই হাজার টাকায় দিতাসি

একটা বাইক দেখাবো বিশের মডেল কিলোমিটার কমাই দিয়েছি তিরাশি হাজার টাকা মাত্র টিভিএস মেট্রো প্লাস দেখাবো একশো দশ সিসি উনিশের মডেল দাম মাত্র সত্তর হাজার টাকা অন্টেস্ট অবস্থায় আসে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে কোনো অসুবিধা নাই এবার একটা দেখাবো একশো পঁচিশ সিসির একটা বাইক সময় নাম্বার করতে পারবেন যে কোনো জায়গার মাত্র পঞ্চান্ন অবস্থায় আমরা আঠারো মডেল দশ বছরের সহ ডাবল ডিক্সের এইটা এখন পাওয়া যায় না খুবই রেয়ার গাইডার দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এরপরে কিন্তু থাকবে ইনশাআল্লাহ টিভিএস একশো দশ সি দেখাবো আমরা ওয়ান্টের অবস্থায় আছে কিলোমিটার পনেরো হাজার প্লাস ঊনসত্তর হাজার টাকা মাত্র ঊনসত্তর হাজার রাস্তার রাজা কিংবা স্পিড রাজা গভীর রাজা বাইকের রাজা বলতে গেলে সুজুকি জিএস বলে আমরা যেটা বাংলাদেশে সবাই জানি ডাবল চ্যানেল এভিএস স্পেশাল এডিশনের গাড়ি চব্বিশের মডেল চারটা সার্ভিসিং এখনও পাবে সাড়ে চার কিলোমিটার চলছে

এটার দাম দিছি হচ্ছে মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দুই বছর পেপার সহ গাড়ি কিন্তু নতুন গাড়ি ময়লা আছে তাই এমন দেখাচ্ছে যাই হোক আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্ত চলে এসেছি যাওয়ার আগে আমরা গাড়িগুলো আবার একটু দেখাই দিচ্ছি এবারও এখানে ভার্সন থ্রি এফজেল এর ভার্সন থ্রি গুলাও আছে যারা সংকুলনের কারণে দেখানো যাচ্ছে না যে কোনো বাইকের জন্য কথা বলার সময় যে কোনো বাইকিং ইনশাআল্লাহ আমরা দিতে পারবো কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ

45 45 লিটার কিলোমিটার যায় এর দাম রাখছি মাত্র 45000 টাকা 35000 টাকা 45টা 35000 টাকা বাইসাইকেলের থেকেও দাম কম আছে 35000 টাকা একটা স্কুটি পাওয়া যাইতেছেন কিংবা স্পিডের রাজা রাজা বাইকের রাজা বলতে গেলে সুzuki GSXR বলেন আমরা যেটা বাংলাদেশের সবাই জানি ডাবল চ্যানেল এবিএস স্পেশাল এডিশনের গাড়ি 24 এর মডেল 4টা সার্ভিসিং এখনো পাবে 45000 কিলোমিটার চলছে অফিসিয়াল ভাই যে কোনো জেলার নাম ব্যাপার করতে পারবেন ইনশাল্লাহ তিন লক্ষ পঁচানব্বই হাজার তারপর কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ